9:45 না কটা বাজে? মানে 10টা বাজতে 5 মিনিট বাকি। আর আমি এইমাত্র বাড়ি ঢুকলাম, মানে বাড়ি আসলাম আজকে হঠাৎ করে। এত বৃষ্টিতে আমি ভিজে গেছি, মানে বৃষ্টি হচ্ছিল, হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো। সবচাইতে বড় কথা হচ্ছে আমার না এত সুন্দর লাগছিল ব্যাপারটা, মানে বলে বোঝাতে পারবো না। একা একা গাড়ি চালাচ্ছি, রাস্তার হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মানে ওয়েদারটা রাতের বেলা কেউ নাই, এত সুন্দর লাগছিল আমি এক্সপ্লেন করতে পারবো না সিরিয়াসলি। তো বৃষ্টিতে পুরোটাই ভিজে গেছি, মানে হালকা পাতলাভাবে ভালোভাবে ভিজে গেছি। তো এখন চেঞ্জ ফেঞ্জ করবো, দেখি দিয়ে ঘুমাবো, সকালবেলায় আবার কাজে যেতে হবে। তো আজকে হঠাৎ করেই বাড়ি আসা, মানে বাড়ি আসার কোনো প্ল্যান ছিল না, তারপরে ভাবলাম যে না একটু বাড়ি যাব, তার জন্য বাড়ি আসলাম। ভয় করছিল একা একা বাড়ি আসতে স্কুটি নিয়ে। আমি ভাবছি হ্যাঁ বৃষ্টিতে ভিজেছি, মানে বৃষ্টিতে ভেজার পরে আসলাম, চুল টুলগুলো হালকা হালকা ভিজেছে, আমাকে দেখতে নিজেরই বেশ ভালো লাগছে।
কার কাছে কেমন জানি না, নিজের কাছে সুন্দর হতে পারলেই জীবন সুন্দর।
তো চলো চেঞ্জ টেঞ্জ করে নিই।
আমার কাছে তো আমি ভীষণ দামি আর আমার ভীষণ পছন্দেরও। তো আমি এদিকে বসেছিলাম, বোন বলছে দাঁড়ান আপা আপনাকে আমি আম কেটে দিই, কারণ ভাত ছিল না। তো বোন আমাকে তখনই ভাত রান্না করে দিয়েছে। 10:30টার মধ্যে ভাত কমপ্লিট করে বোন আর আমি খাওয়া দাওয়া করেছি, আর ও ভাত করছিল, এদিকে আমি বসে বসে আম খাচ্ছিলাম। তো পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে আমি আর আয়ান মানে আমার আব্বু জান একটু মজা করছিলাম।
মোবাইল
ওর হাসিটা দেখো, হাসিটাকে মানে ওর হাসিটা দেখেই মানে আমি এখন ভিডিও এডিট করছি, আমার এখন জান ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে শান্তি লাগে না কিছু একটা দেখলে, তো এইরকম জিনিস দেখলে জান শান্তি লাগে।
বলবে না, এই ফেলবে মোবাইলটাই নেবে, ফেলবে না,
তো আমার দেখছি আর আমার মনে হচ্ছে যেন জীবনটা জুড়িয়ে যাচ্ছে। মানে এগুলো ক্যামেরা বন্দি না করলে হয়তো অন্যরকম একটা জিনিস কাজ করবে, কিন্তু ক্যামেরা বন্দি এই জিনিসগুলো অবশ্যই করা দরকার।
ফেলবে না, না ফেলি না, দেশে সব জানো, সব জানো, নিবে না। তোমার তোমার কি প্যান্ট পরে দিছিল?
তো কাকি, আমি, আয়ান এখানে বসে বসে পাকামো করছিলাম, মানে কথা বলছিলাম আর কি কাকির সঙ্গে।
তুমি কালকে কি
আর তারপরে আমাকে রেডি হয়ে চলে যেতে হবে ডোমকলে, কারণ সকাল সকাল আমাকে গিয়ে আবার দোকান শাটার খুলতে হবে।
কি বলেছিস বেটা, কি বলেছো তুমি?
তো সেই কারণে আমি আর আয়ান পাপা একটু মজা করছিলাম। তো এদিকে আমি ফুল রেডি হয়ে গেছি, পাপাকে নিয়ে আমি আর একটু মজা করছি কারণ ওকে রেখে চলে যাব। তো আমাদের ওখানটায় আগের দিন আমি দেখিয়েছিলাম আমার একটা ভ্লগে যে আমি বাড়ি গিয়েছিলাম, দিয়ে লেবু নিয়ে এসেছিলাম। তো সেম আমি আবার লেবু নিয়ে এসেছিলাম, আর ভাই এদিকে আমাকে আম পেড়ে দিচ্ছিল।
আমাদের এখন আম পাড়ার অভিযান শুরু হয়ে গেছে। কই রে, আম দিছিস বলে মাথায় মারিস নি কুত্তা। এটা আম ছিল?
ওর সঙ্গে আমার বন্ডিং সবসময় এইরকমই, ওই যে বলে না সাপ নেওলে, ওর সঙ্গেও তাই, সব সময় আমার সাথে ঝামেলা লেগেই থাকে। তো সুমন উঠেছিল আমার জন্য আম পাড়ার জন্য। আর এদিকে বোন দাঁড়িয়েছিল, কাকি এসেছিলো। আমি আম নিয়ে আসছিলাম না, তবে কাকি বললো যে আম ফুরিয়ে আসছে, দু তিনটে মতো নিয়ে যাও। তো ভাই ওখানটায় 5-6টা মতো আমাকে পেড়ে দিয়েছিলো। আর আমগুলো সাদুল্লা আম, খেতে ভীষণ টেস্টি, আর আমি এই আম খেতে ভীষণ পছন্দ করি, আর তার উপরে আবার গাছ পাকা। তো যাই হোক, বাড়ি আসার পরে দোকান খুলেছিলাম, মানে আমি পার্লার ওপেন করেছিলাম। তো তারপরে আমার একটা কাজ ছিল, এই ব্যাপারটা হয়তো অনেকেই জানো না। তো আমার একটা ক্যাটালগ শ্যুট ছিল, সেটা হচ্ছে মিশো থেকে। তো আমি ওটা কমপ্লিট করেছিলাম প্রায় 5টা থেকে 7টার মধ্যে। অনেক কটা ড্রেস পরেছিলাম, অনেক কটাই, বেশ অনেক কটা ড্রেস পরেছিলাম। আমার প্রচণ্ড পরিমাণে প্যারা ছিল। অনেকেই ভাববে যে কী এমন করো যে তোমার কাজ এত কাজ এত কাজ। সত্যি কথা বলতে আমি অনেকগুলো কাজের মধ্যে দিয়ে মানে যাই, যে কারণে আমার সব কিছু একসঙ্গে হয়ে ওঠে না। তো সেদিন শ্যুটমুট কমপ্লিট করে এসে রাত্রিবেলায় ঘুমিয়ে গেছিলাম। আর ঘুম থেকে উঠেই ওয়েদারটা দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ কি সুন্দর হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি হলেই যেন জানটা ঠান্ডা হয়ে যায়। তা আমি সকালবেলায় ঘুম থেকে উঠে চলে গেছিলাম একটু ছাদে ব্রাশ হাতে নিয়েই। আর সারাদিন কি করেছি না করেছি সেটা আমি জানি না। এবার আমি তোমাদের সাথে শেয়ার করছি, এখন রাত্রি 9টার সময় আবার আমি রুমের দিকে যাচ্ছি। খাবার নিয়ে নিয়েছিলাম নিজের জন্য, রুটি তরকা নিয়েছিলাম। তো 9টার মধ্যে রুমে আসি, তারপর চলো যাই।
এই যে আমি এখন উপরে উঠছি, আর অন্ধকার, কারণ আজকে কেউ নেই, সবাই সবার মতো করে কোথাও কোথায় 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 গেছে, বহরমপুর গেছে মেবি, ওয়েট। তো চলো, টানটানা, আমি চলে এসেছি আমার শান্তির জায়গায়। মানে ঘর মানে শান্তির জায়গা, এটাই স্বাভাবিক, তাই না? ঘর হবে শান্তির জায়গা, মানে এটাই ব্যাপার। সো খাওয়া দাওয়া করতে হবে।
অনেকেই আমাকে কোয়েশ্চেন করো, আপু তুমি কোথায় থাকো? তো তাদের একটা মানে ধারণা, কোয়েশ্চেনের আনসার দিচ্ছি আমি। আমি ডোমকলে এখন থাকি, আর প্রপার ডোমকলেই থাকি। অ্যাড্রেসটা আমি হয়তো এখন বলছি না, তবে অনেকেই জানতে চাচ্ছ যে আপু তোমার সঙ্গে কিভাবে দেখা করা যাবে। তো ডোমকলে এসে আমাকে মেসেঞ্জারে নক দেওয়া, ইনশাআল্লাহ তোমাদের সাথে আমার দেখা হবে। তো চলো, এটা আমাদের রান্নাঘর, আমি দেখিয়ে নিলাম। আর এখন আমি মোবাইল দেখছি বসে বসে।
কিছু কিছু জিনিস মানে সারাদিন পর দেখলে মনটা ভালো হয়ে যায়, ব্যাপারটা আছে না? তো কিছু কিছু জিনিস দেখলে মন ভালো হয়ে যায়, তেমন কিছু কিছু জিনিস দেখলে খারাপও লাগে। তো তার মধ্যে হচ্ছে এখন একটা ট্রেন্ডিং ভিডিও চলছে, সেটা হচ্ছে যে কাঁচের গ্লাসের মধ্যে জল আর জলের মধ্যে হলুদ গুঁড়ো দেওয়ার। বাপরে বাপ, ফেসবুক, ইউটিউব, তারপর ইনস্টা, দেন হোয়াটসঅ্যাপ, যা কিছু খুলি না কেন ওই ভিডিওটা সব সময়, মানে সব সময় এগেন অ্যান্ড এগেন চলে আসে, চলে আসে, মানে মাথা খারাপ করে দিল সবাই। এত ট্রেন্ডিং ভিডিও বানাচ্ছে ভাই, মোবাইল দেখার দরকার নাই, আগে আমি খেয়ে নিই।
যাচ্ছে সেই সকাল থেকে বৃষ্টি পড়ছে, এখনও বুঝতেই পারছো যে বৃষ্টি হচ্ছে হালকা হালকা। তো
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে যদি একটুখানি ছাদে না আসি তো মনটা ভালো লাগে না। বেশ স্নিগ্ধ বাতাস, এদিকটা পুরোটা খোলা, মানে পুরোটা মাঠ। আর আমি হয়তো তোমাদেরকে বোঝাতে পারবো না যে কতটা বাতাস, খুব সুন্দর একটা স্নিগ্ধ বাতাস আসছে। আর ওয়েদারটা জাস্ট ওয়াও। আর রাতের ডোমকল, এটা আমার পেছনের দিক, কিন্তু এই দিকটাই না পুরো মাঠ, মাঠের জায়গা। সো চলো তোমাদেরকে আর একটা জায়গা, আর একটা সাইড দেখাই। এই যে এই দিকটা হচ্ছে ডোমকলের আরেকটা সাইড, এদিকটা আর একটা সাইড, আর এদিকটা আর একটা সাইড। তো সব মিলিয়ে জাস্ট ওয়াও। ছাদে উঠলে একটা আলাদা রকম ভালো লাগা কাজ করে। তার উপরে এরকম ওয়েদার, মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। তো যাই হোক, ছাদে 5 মিনিট সময় কাটাবো, তার নিচে যাব, নিচে গিয়ে এগুলো সব তুলবো, তারপরেই তো ঘুম। আর হ্যাঁ, ভিডিও এডিট করতে হবে। অনেকেই আমাকে বলছো যে আপু ভিডিও কেন দিচ্ছ না, ভিডিও কেন আসছে না, তো এই কারণেই ভিডিও দিতে পারছি না। তবে তাড়াতাড়ি ভিডিওগুলো এডিট করে দেওয়ার চেষ্টা করব। ওকে, মা কি সুন্দর লাগছে আমাকে।